আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, এখন আপনাদের সামনে পবিত্র মাহে রমজান উপলক্ষে একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। লাইক, কমেন্ট এবং শেয়ার করে উৎসাহিত করবেন। যে কিতাবটি নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করতে চলেছি সেটি হলো রমজানের ৬০ শিক্ষা এবং ৩০ ফতোয়া। আজ শিক্ষা নম্বর ১ এবং ২ এবং ফাতোয়া নম্বর ১ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। শিক্ষা নম্বর ১, রমজানের পূর্বে সাওমের নিষেধাজ্ঞা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ যেন একদিন বা দুদিনের সাওমের মাধ্যমে রমজানকে এগিয়ে না আনে। তবে কারো যদি পূর্বের অভ্যাস থাকে তাহলে সে ওই দিন সাওম রাখবে। বুখারী হাদিস নম্বর ১৮১৫, মুসলিম হাদিস নম্বর ১০৮২। তিরমিজি শরীফে হাদিসটি এভাবে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা একদিন দুদিনের মাধ্যমে রমজান মাস এগোবে না, তবে সেদিন যদি সাওমের দিন হয় যা তোমাদের কেউ পালন করত। শিক্ষা ও মাসাইল ৭টি। এ বিষয়ে ৭টি শিক্ষা রয়েছে। নাম্বার ১, রমজানের সতর্কতার জন্য তার পূর্বে সাওমের নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ওলামায়ে কেরাম বলেছেন, হাদিসের অর্থ তোমরা সাওমের মাধ্যমে রমজানের সতর্কতার নিয়তে রমজানকে এগিয়ে আনবে না। ফাতহুল বারি ৪:১২৮। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আহলে ইলমের আমল ও হাদিস মোতাবেক তারা রমজান মাস আসার আগে রমজান হিসাবে সাওম পালন করা পছন্দ করতেন না। হ্যাঁ, কেউ যদি পূর্ব থেকে নির্দিষ্ট দিন সাওম পালন করে আর সেদিন রমজানের আগের দিন হয়, তবে এতে তাদের নিকট কোনো সমস্যা নেই। সুনানে তিরমিজি ৬৮৪। নাম্বার ২, রমজানের পূর্বে রমজানের সাথে লাগিয়ে নফল সাওম রাখা নিষেধ। ফাতহুল বারি ৪:১২৮। নাম্বার ৩, এদিন যার সাওমের দিন সে এ থেকে ব্যতিক্রম, যেমন কাফফারা বা মান্নাতের সওম, এবং যার এদিন নফল সওমের অভ্যাস রয়েছে, যেমন সোমবার ও বৃহস্পতিবার। নাম্বার ৪, এর নিষেধাজ্ঞা সম্পর্কে সবচেয়ে যৌক্তিক যে হিকমত বর্ণনা করা হয়েছে তা হল রমজানের সওম শরঈ চাঁদ দেখার সঙ্গে সংশ্লিষ্ট। সুতরাং যে শরঈভাবে চাঁদ দেখার এক বা দুদিন আগে সওম রাখল, সে শরীয়তের চাঁদ দেখার সাথে সওম সম্পৃক্ত করা হয়েছে বিধায় তা সে প্রত্যাখ্যান করল। ফাতহুল বারি ৪:১২৮।
নাম্বার 5, এ হাদিসে রাফেজি সম্প্রদায়ের প্রতিবাদ রয়েছে, যারা চাঁদ না দেখে সওম পালন বৈধ বলে। ফাতহুল বারি 4:128। নাম্বার 6, এ হাদিস থেকে জানা গেল নফল ও ফরজ ইবাদতের মাঝে প্রাচীর ও বিরতি রয়েছে, যেমন শাবানের নফল ও রমজানের ফরজের বিরতি সন্দেহের দিন সওম পালন করা হারাম। অনুরূপ রমজানের শেষ ও শাওয়ালের প্রথম দিন তথা ঈদের দিন সওম পালন করা হারাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদল সলফ ফরজ ও নফল সালাতের মাঝে বিরতি সৃষ্টি করা মুস্তাহাব বলেছেন, যেমন কথাবার্তা বলা বা নড়াচড়া করা বা সালাতের স্থানে আগপিছ হওয়া। আল ইস্তেজকার 6 3671। নাম্বার 7, শরীয়ত আঁকড়ে ধরা ওয়াজিব, তাতে বৃদ্ধি বা হ্রাস করা বৈধ নয়, কারণ তা দিনের মধ্যে বাড়াবাড়ি অথবা দিন থেকে বিচ্যুতির আলামত। সতর্কতামূলক রমজানের আগে রমজানের নিয়তে সওমের নিষেধাজ্ঞা থেকে এ বিষয়টি স্পষ্ট হয়। শিক্ষা নম্বর 2, মাসের শুরু শেষ নির্ধারণ। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা রমজান প্রসঙ্গে বলেন, তোমরা সওম পালন রাখবে না যতক্ষণ না হেলাল অর্থাৎ নতুন চাঁদ দেখো, আর সওম ছাড়বে না যতক্ষণ না তা দেখো, আর যদি তোমাদের থেকে তা অদৃশ্য হয় তাহলে মাস পূর্ণ করো। বুখারীর অপর বর্ণনায় আছে, তোমরা তা অর্থাৎ নতুন চাঁদ দেখে সওম পালন করো, আর যখন তোমরা তা দেখো সওম ভঙ্গ করো। যদি তা তোমাদের থেকে আড়াল হয় তবে 30 দিন পূর্ণ করো। বুখারী হাদিস নম্বর 1807, দ্বিতীয় হাদিস বুখারী 1801 ও মুসলিম হাদিস সংখ্যা 1080। জমহুর ওলামায়ে কেরাম বলেন, যদি 29 তারিখ চাঁদ দেখা না যায় তাহলে 30 দিন পূর্ণ করবে। শারহুন নববী আলা মুসলিম 7 186। অন্যান্য বর্ণনায় এসেছে, যদি চাঁদ তোমাদের থেকে আড়াল হয় তাহলে তার 30 দিন পূর্ণ করো। অপর বর্ণনায় এসেছে 30 দিন গণনা করো। অপর বর্ণনায় এসেছে সংখ্যা পূর্ণ করো। এসব বর্ণনা মুসলিমে রয়েছে। দেখুন সহি মুসলিম হাদিস নম্বর 1080 এবং 1081। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা চাঁদ দেখো সওম পালন করো, আবার যখন তোমরা চাঁদ দেখো সওম ত্যাগ করো। যদি তা তোমাদের থেকে আড়াল হয় তাহলে 30 দিন সিয়াম পালন করো। অপর বর্ণনায় আছে, তোমরা চাঁদ দেখে সওম রাখো ও চাঁদ দেখে সওম ত্যাগ করো। যদি তোমাদের থেকে আড়াল হয় তাহলে শাবানের 30 দিন পূর্ণ করো।
অপর বর্ণনায় আছে, যদি তোমাদের থেকে লুকিয়ে থাকে তাহলে শাবানের ৩০ দিন পূর্ণ করো। বুখারী 1010, মুসলিম 1081। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লোকেরা চাঁদ দেখছিল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংবাদ দিলাম আমি চাঁদ দেখেছি। অতঃপর তিনি সওম পালন করেন ও লোকদের সওম পালনের নির্দেশ দেন। শিক্ষা ও মাসাইল 11টি। এক্ষেত্রে এই হাদিসের উপর নির্ভর করে এখানে 11টি শিক্ষা পাওয়া যায়। নাম্বার 1, রমজানের সওম সরই চাঁদ দেখার উপর নির্ভরশীল। যদি মেঘ, ধুলো, ধোঁয়া ইত্যাদি চাঁদ দেখার ক্ষেত্রে অন্তরায় হয় তাহলে শাবান মাসের 30 দিন পূর্ণ করা ওয়াজিব। নাম্বার 2, যদি মেঘ বা ধুলা ইত্যাদির কারণে চাঁদ দেখা না যায় তাহলে সতর্কতা স্বরূপ শাবানের শেষ দিন সওম রাখবে না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, চাঁদ না দেখা পর্যন্ত সওম পালন করো না, আর নিষেধাজ্ঞার দাবি হচ্ছে হারাম। নাম্বার 3, চাঁদ দেখা প্রমাণিত হলে সওম ওয়াজিব, তারপর জ্যোতিষ্ক ও গণকদের কথায় কর্ণপাত করা যাবে না। নাম্বার 4, ইসলামী শরীয়তের সরলতার প্রমাণ যে সওম রাখা ও ত্যাগ করা চাঁদ দেখার উপর নির্ভরশীল করেছি, যার জন্য শিক্ষার প্রয়োজন হয় না। দৃষ্টিসম্পন্ন প্রত্যেক ব্যক্তি তা দেখতে পায়। পক্ষান্তরে যদি তা নক্ষত্রের উপর নির্ভরশীল করা হতো তাহলে অনেক জায়গায় মুসলিমের নিকট চাঁদের বিষয়টি কঠিন আকার ধারণ করত, যেখানে গণক ও জ্যোতিষ্ক অনুপস্থিত। নাম্বার 5, যে দেশে চাঁদ দেখা গেল তার অধিবাসীদের উপর সওম ওয়াজিব। যে দেশে চাঁদ দেখা যায়নি তার অধিবাসীদের উপর সওম ওয়াজিব না, কারণ সওমের সম্পর্ক চাঁদ দেখার সাথে। দ্বিতীয়ত, চাঁদের কক্ষপথ বিভিন্ন দেশে ভিন্ন ভিন্ন। নাম্বার 6, রমজানের চাঁদ দেখার ক্ষেত্রে একজন বিশ্বস্ত, অর্থাৎ শরীয়তের ভাষায় আদেল, সেই ব্যক্তির সাক্ষ্য গ্রহণযোগ্য, যার প্রমাণ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। কিন্তু রমজান সমাপ্তির সংবাদের জন্য দুজন নির্ভরযোগ্য লোকের সাক্ষ্য অপরিহার্য। একাধিক হাদিস দ্বারা এ বিষয়টি প্রমাণিত। সওম ত্যাগ করার বিষয়ে দুজন নির্ভরযোগ্য ব্যক্তির সাক্ষ্য অপরিহার্য, এতে কোনো আলেমের দ্বিমত নেই। ইমাম নববী শারহু মুসলিমে বলেছেন, কমপক্ষে দুজন নির্ভরযোগ্য ব্যক্তির সাক্ষী অবশ্য জরুরি। বিশুদ্ধ অভিমত অনুযায়ী সওমের ক্ষেত্রে এক ব্যক্তির সাক্ষ্য গ্রহণযোগ্য, কিন্তু সওম ভঙ্গের ক্ষেত্রে দুজন নির্ভরযোগ্য ব্যক্তির সাক্ষ্য ব্যতীত চাঁদ দেখা গ্রহণ করা যাবে না। নাম্বার 7, যিনি দেশের প্রধান তিনি সওম বা ঈদের ঘোষণা দেবেন। নাম্বার 8, যে চাঁদ দেখে তার দায়িত্ব দেশের প্রধান বা তার প্রতিনিধির নিকট সংবাদ পৌঁছে দেয়া।
নাম্বার 9, আধুনিক প্রচারযন্ত্র থেকে প্রচারিত রমজান শুরু বা সমাপ্তির সংবাদ বিশ্বাস করা জরুরি, যদি তা দেশের প্রধান বা তার প্রতিনিধি থেকে প্রচার করা হয়। নাম্বার 10, মাসের শুরু শেষ জানার জন্য 30শে শাবান ও 30শে রমজানের চাঁদ দেখা মুস্তাহাব। নাম্বার 11, নারী যদি চাঁদ দেখে তার সাক্ষ্য গ্রহণ করার ব্যাপারে আলেমদের দ্বিমত রয়েছে। শায়েখ ইবনে বাজ রহমতুল্লাহ তার চাঁদ দেখার সাক্ষ্য গ্রহণ না করার অভিমত প্রাধান্য দিয়েছেন, কারণ চাঁদ দেখা পুরুষদের বৈশিষ্ট্য, এ ব্যাপারে তারা নারীদের থেকে অধিক জ্ঞানের অধিকারী। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের উপর ভিত্তি করে যারা চাঁদ দেখার ক্ষেত্রে এক ব্যক্তির সাক্ষ্য কবুল করা বৈধ বলেন, তারা এ ব্যাপারে নারী ও গোলামের সংবাদ গ্রহণযোগ্য মনে করেন, যেমন খাত্তাবি আবু দাউদের টিকা মালেমুস সুনানে উল্লেখ করেছেন 2:753। প্রিয় ভাইরা, এখন আমরা রমজানের 30 ফতোয়ার ফতোয়া নম্বর 1 নিয়ে আলোচনা করছি, রোজা ফরজ হওয়া। প্রশ্ন, কেন আল্লাহ তাআলা রোজার বিধান দিলেন? রোজা ফরজ করার হিকমত বা উদ্দেশ্য কি? উত্তর, সিয়াম বা রোজা ফরজ করার নানা কারণ রয়েছে, তন্মধ্যে কয়েকটি নিচে উল্লেখ করা হলো। 1, তাকওয়া প্রতিষ্ঠা, অর্থাৎ খোদাভীতি প্রতিষ্ঠা। সিয়াম তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জনে সাহায্য করে, প্রবৃত্তগত চাহিদা পূরণ ও অশ্লীলতা থেকে দূরে রাখে। আমরা দেখতেই পাচ্ছি যে সিয়াম পেট ও লজ্জাস্থানের চাহিদাকে দমন করে, আর এই দুটো জিনিস মানুষকে যাবতীয় খারাপ কাজের দিকে নিয়ে যায়। এই দুটো জিনিসের চাহিদা পূরণ করতে গিয়ে হারাম ও অশ্লীল কাজে লিপ্ত হয়ে পড়ে। অতএব এই দুটো জিনিস নিয়ন্ত্রণ করতে পারলে তাকওয়া অর্জন করা যাবে। মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের জন্য রোজা ফরজ করা হলো যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত নম্বর 183। 2, আত্মার পরিশুদ্ধতা ও প্রশিক্ষণ। রোজার মাধ্যমে ধৈর্য বা সবরের জন্য আত্মার প্রশিক্ষণ অর্জন হয়। এর মাধ্যমে সিয়াম পালনকারী আল্লাহর সকল প্রকার আদেশ পালন ও তার নিষেধাবলী থেকে বিরত থাকার শক্তি অর্জন করেন। নাম্বার 3, আল্লাহ ভীতিকে শক্তিশালী করা। রোজা এমন একটা ইবাদত যা মানুষ না করেও প্রকাশ করতে পারে যে সে সিয়াম পালনকারী। তাই সিয়াম সত্যিকার সততা, মহান আল্লাহর প্রতি একনিষ্ঠ দাসত্ব, আল্লাহকে ভালোবাসার চরম পরাকাষ্ঠার প্রমাণ বহন করে। সিয়াম পালনকারী একমাত্র আল্লাহর নিকটেই তার প্রতিদানের আশা করে।
তার ভয়েই সে সিয়াম পালন করে। তাই তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসিতে ঘোষণা করেছেন যে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক মানব সন্তানের নেক আমলের প্রতিদান 10 গুণ থেকে বৃদ্ধি করে 700 গুণ বা তার বেশি পরিমাণে দেয়া হবে, কিন্তু রোজার বিষয়টি ব্যতিক্রম, কারণ তা আমারই জন্য, তার প্রতিদান আমি নিজে। কেননা সিয়াম পালনকারী আমারই জন্য তার খাওয়া দাওয়া ও যৌন চাহিদা পরিত্যাগ করে। বুখারী ও মুসলিম। নাম্বার 4, আল্লাহর দেয়া নেয়ামত ও অনুগ্রহ অনুধাবন করা। পৃথিবীতে ক্ষুধা চাহিদা নিবারণ করার জন্য আল্লাহ যদি আমাদের নেয়ামত ও উপকরণ না দিতেন তাহলে অবস্থা কেমন হতো। নাম্বার 5, স্বাস্থ্য ও দেহের শক্তি বৃদ্ধি করা। মূলত সিয়াম ইমান ও তাকওয়া বাড়ায়, যা সিয়াম পালনকারীকে যাবতীয় পাপাচার থেকে রক্ষা করে। এছাড়াও আরও অনেক উপকার রয়েছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল যা বর্তমানে গবেষণা ও অভিজ্ঞতায় প্রমাণিত হয়েছে যে সিয়াম দেহকে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি থেকে মুক্ত রাখে ও স্বাস্থ্যের ভারসাম্য বজায় রাখে। প্রিয় ভাইরা, আজ আমরা রমজানের 60 শিক্ষার প্রথম এবং দ্বিতীয় শিক্ষা এবং 30 ফতোয়ার প্রথম ফতোয়া আলোচনা করলাম। আশা করি এ বিষয়ে আপনারা আমল করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।